নমস্কার বন্ধুরা, আমি দিব্যেন্দু। আজকে একটু আওয়াজটা কমই শুনতে পাবেন, কেননা আজকে আপনাদের একটা জিনিস দেখানো আছে। এই যে নতুন পাম্পটি আমি কিনে এনেছি, তো আওয়াজটা হয়তো শুনতে পারবেন না। তো এই পাম্পটি কিনে এনেছি, আমার এটা দশ হাজার টাকা পড়েছে। উইথ এর সঙ্গে এই যে স্যাকশান পাইপ যেটা, সেইটা আমাকে দিয়েছে, এটা কুড়ি ফুট, এবং এর সঙ্গে বলটাও আছে। এবং এখানে দেখুন দুটো সকেট আছে। আমি যেহেতু আমার অল্প এখানে গাছ আছে, তো এইখানের জন্য এটা হচ্ছে পেট্রোলে চলে। এবং পাম্পটি এবার আমার দেখার ব্যাপার আছে, এই পাম্পটি অ্যাকচুয়ালি কতটা তেল কনজিউমের পর কতটা জল দিচ্ছে। এবার ওখানে আমার ভাই দেখুন জল দিচ্ছে, আমার সহকর্মী। তো হ্যাঁ, ওতে গাছ দেওয়া আছে যেখানে দাঁড়িয়ে আছি। তো এইখানে সবজি কিছু করা হয়েছে, এতে জল দেওয়া হচ্ছে যাদের অল্প সবজি চাষ হয়। এবং প্লাস এর সঙ্গে এত ধরুন এই নার্সারির যে গাছ আছে, এতে টুলু পাম্প দিয়ে ইলেকট্রিকে জল দেওয়া, দেখছি যে একটু এতেও আমার ব্যয় সাপেক্ষ হবে, কিন্তু এখানে অনেকটা দূরে যেহেতু আপনাদের রাস্তাটা দেখিয়েছিলাম, তো তেলে এটা আমার হচ্ছে সুবিধা হবে। তো ওই জন্যে এই গাছগুলোকে এবারে এই যে পাম্পটা এনেছি আপনাদের দেখাচ্ছি, পাম্পটা চলছে। তো এই পাম্পটি দেখছি কতটা কি তেল খায় এবং কতটা কি খরচা হচ্ছে, তার উপর ডিপেন্ড করবে যে আমি ইলেকট্রিকের টুলু পাম্প দিয়ে যেটা আছে সেই দিয়ে জল দেবো না এই মোটর দিয়ে জল দেবো। তো আজকে সবে নতুন এনেছি, ডিটেলস ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। তো আজকে সঙ্গে সঙ্গে এনেই চালিয়ে দেখলাম। তো এটা যে কোম্পানি সেটা আপনাদের দেখাবো, S S S S gold এই কোম্পানি। এবং এটা ফোর স্ট্রোক ইঞ্জিন, কিছুটা আপনার হন্ডারই মতো, হন্ডার এই এই সাইজের দুই দুই দুই, এটা দুই ইঞ্চি সকেট, দুই তোলে এবং দুই ফেলে, সেই পাম্প। এবং একবারেই স্টার্ট হয়ে গেছে, খুব ভালো পাম্প। এইটা হচ্ছে আটশোর মতো অয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি, এবং এটা মনোব্লক পাম্প নয়, অটোমেটিকলি জল টেনে তোলে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে বেশি হেডেক নেই এই গাছ এই পাম্পটিতে। এবং এখানে দেখুন যে অল্প অল্প সব সবজি চাষ হয়েছে, তো সেই গাছগুলোতে জল দেওয়া হচ্ছে। সঞ্জু জল দিচ্ছে আমাদের। এবং এইখানে কিছু পালং শাক, ওদিকে ফুলকপি, এইদিকে পা আপনার কড়াই শাক, এইসব দেওয়া হয়েছে। এবার দেখা যাক কীরকম কী গাছ হয়। পাম্পটা নতুন এনেছি। তো আজকের মতো এখানে শেষ করছি, ডিটেলস ভিডিও পরে দেখাবো।